11 টাকায় পাচ্ছেন এগুলো, এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 11 টাকায়, 11 টাকায়, মাত্র 11 টাকায়।
মাত্র 11 টাকায়?
কিভাবে পাবেন, কিভাবে কি কন্ডিশন আছে, তার জন্য পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 11 তাহলে পেয়ে যাবে
অবশ্যই এটা আপনি 11 টাকায়, শুধুমাত্র 11 টাকায় খাদির পাঞ্জাবি যাচ্ছে, শুধুমাত্র 11 টাকায়, একদম শুধুমাত্র 11 টাকায় পেয়ে যান খাদির পাঞ্জাবি।
খাদির পাঞ্জাবি, মাত্র 11 টাকায়।
এই দেখুন, এরপরে পাচ্ছে এরকম 130 টাকা, এরকম পেয়ে যাচ্ছেন 130 টাকা, 130 টাকা হাফাতা কুর্তা, হাফাতা কুর্তা 130 টাকা।
আচ্ছা, 130 টাকায়। আচ্ছা,
এই দেখুন 130 টাকা, এগুলো সব 130 টাকা করে পাচ্ছেন। হাফাতা কুর্তা 130 টাকা, 130, একদম একদম একদম।
মানে রমজান ঈদের জন্য অফার চলছে, তাই তো?
150, 150 টাকা, 150 টাকা, পিওর কটনের উপর হবে 150 টাকা, এরকম 150 টাকা করে পেয়ে যাচ্ছেন, এরকম 150 টাকা,
আচ্ছা, 150 টাকা। আচ্ছা,
এরকম 150 টাকা করে।
অনেক মাল, অনেক মাল রয়েছে তো।
এগুলো একমাত্র এগুলো শুধু একমাত্র পাঞ্জাবি হাউসেই সম্ভব, আর কোথাও সম্ভব নয়, পাঞ্জাবি হাউসেই সম্ভব।
আচ্ছা
135 টাকা দেখুন, 135 টাকায় হাফাতা কুর্তা, ডাবল এক্সেল সাইজ, পিওর কটনের উপরে, 135, 135।
আচ্ছা
এই দেখুন 135 টাকায় কুর্তা, 135 টাকায়।
আচ্ছা,
130 টাকায় দেখুন, 130, একদম ঈদের জন্য বেস্ট, 130 টাকায় হাফাতা কুর্তা, 130 টাকা।
বাহ।
140 টাকায় ধরুন, 140, 140, এগুলো 140 টাকায় পাচ্ছেন। 150 টাকায় দেখুন এরকম ফুল স্লিভ কুর্তা, ফুল হাতা কুর্তা 150 টাকা, শুধু 150 টাকা করে পাচ্ছেন এগুলো, 150 টাকা। এগুলো শুধু একমাত্র পাঞ্জাবি হাউসে সম্ভব। ভিডিওটা পুরো দেখুন কিভাবে পাবেন।
তো দাদা আবার চলে এলাম আপনাদের এখানে।
একদম খুব সুন্দর রেসপন্স হয়েছে কাস্টমার, একদম অসাধারণ রেসপন্স হয়েছে, কাস্টমারদের বিহেভিয়ারও খুব ভালো।
তো এর আগেই তো ভিডিও করেছিলাম এবং রেসপন্স কেমন? আচ্ছা
তো সকলকে বলো আমাদের সঙ্গে এইভাবে পাশে থাকবেন, পাঞ্জাবি হাউস সবসময় আপনাদের পাশে আছে, থাকবে। তো চলুন আজকে পরবর্তী কালেকশন শুরু করি।
আচ্ছা আচ্ছা, শুরু করার আগে আপনার অ্যাড্রেস এবং আপনার পরিচয়টা জেনে নেব।
একদম এটা হচ্ছে শান্তিপুর অরবিন্দ পল্লী। আপনি শান্তিপুর স্টেশনে নেমে আপনারা 3 নম্বর প্ল্যাটফর্মে বেরোচ্ছেন, বেরিয়ে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে টোটালি গাইড করে নেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, প্রথম থেকে দেখে নেবো কী কী দেখা, মানে শুরু করেন।
এটা শান্তিপুর অরবিন্দ পল্লীতে রয়েছে। একদম এই দেখুন এরকম এক কালারের প্লেন পাঞ্জাবি 205 টাকা করে পাইকারি রেট, পাইকারি। অনেকে ফোন করে বলেন যে দাদা আমি এক পিস নেবো, আপনার হ্যাঁ এক পিস দু পিস অবশ্যই পাবেন, কিন্তু রেট আলাদা হবে এবং সিওডি হবে না।
আচ্ছা, এক পিস দু পিস হয় না, তাই তো? আচ্ছা
এক পিস দু পিসের ক্ষেত্রে সিওডি হবে না। সিওডি নিতে হলে আপনাকে মিনিমাম 5000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
5000 টাকা মাল নিলে তবে আপনারা সিওডি পাবেন। এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন একদম এক কালারের পাঞ্জাবি 205 টাকা করে, 205 টাকা করে, পিওর কটনের উপরে হবে, সাইজ হবে 38 থেকে 44 সাইজ, 100% কটন।
মাত্র 205 টাকা, বাহ।
এগুলো তো কোনো মিক্স পাবেন না একদম।
আচ্ছা, নেক্সট দেখে নেব।
এগুলো মোটামুটি 9 থেকে 10খানা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
205 টাকা করে প্রাইস রয়েছে। এটা যেটা বলছি টোটালটা কিন্তু হোলসেল প্রাইস, এটা কিন্তু কোনো রিটেল প্রাইস নয় এবং এটা রিটেল কাউন্টার নয়।
আচ্ছা,
রিটেলে যা নেবেন অবশ্যই দেবো, কিন্তু এখানে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হোলসেলে ডিল হয়।
হুম হুম, আচ্ছা,
এই দেখুন 205 টাকা করে একদম 9 থেকে 10 টাকা কালার আছে, সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত, 38 থেকে 44 সাইজ পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
বাহ, কালার অনেক কটা চলে আসবে, তাই তো? আচ্ছা,
এরকম এমব্রয়ডারি পাঞ্জাবি
হুম, মেশিন ওয়ার্ক, তাই তো?
275 টাকা, একদম মেশিন এমব্রয়ডারি 275 টাকা প্রাইস রয়েছে।
আচ্ছা,
পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স থাকবে না। সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত। তো যারাই শান্তিপুরে আসছেন সবাই বলবো একবার স্টেশনে এসে আমাদের ফোন করবেন, আপনাকে প্রোডাক্ট নিতে হবে না, শুধু একবার এসে হলো দেখে যাবেন এবং দামের কম্পেয়ার করে যাবেন।
হুম হুম,
275 টাকা করে, 275 টাকা করে পিওর কটনের উপরে, সাইজ হবে 38 থেকে 40, 10 থেকে 9 থেকে 10খানা কালার আছে।
মাত্র 275।
মোটামুটি আপনার ডিজাইনও 10 থেকে 12খানা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা যেরকম ডিজাইন চাইবেন সেরকম ডিজাইন পাবেন।
হুম হুম হুম,
আপনার যদি বড় সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে বলবেন, সেটাও আমরা করিয়ে দেবো।
আচ্ছা, বিভিন্ন ওয়ার্কের এবং ইসের মধ্যে চলে আসবে, তাই তো?
একদম একদম।
বাহ,
এই দেখুন এরকম 275 টাকা করে, 275 টাকা করে, পুরো পাইকারি রেট 275 টাকা করে।
এটা সেম দাম কত? 275। বাহ।
পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স পাবেন না। সাইজ হবে 38 থেকে 44। যেমন এটা দেখছেন, এটা হচ্ছে 38 সাইজ হয়েছে, দেখুন 38 সাইজ রয়েছে এটা, আর 38 সাইজ রয়েছে।
হুম হুম।
এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত পুরো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে দেখে নেবো।
আচ্ছা, এর দিয়ে আমি ডিজাইন দেখিয়ে দিই। এই দেখুন একদম সেম প্রাইসের মধ্যে 275 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মানে ওই সেম প্রাইজের মধ্যে ডিজাইন, তাই তো? এই ডিজাইন হবে। আচ্ছা
9 থেকে 10খানা ডিজাইন, 9 থেকে 10খানা কালার পাবেন। সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
আচ্ছা
এরপরে আসি হাজার গুটি। হাজার গুটি পাঞ্জাবির উপরে আমাদের কাছে দুটো কোয়ালিটি পাবেন।
আচ্ছা, হাজার গুটি।
হাজার গুটি 210 টাকা প্রাইস থাকবে, 270 টাকা প্রাইস থাকবে। এই দেখুন এটা হচ্ছে 270-এর মাল, 270-এর মাল,
আচ্ছা, বাহ।
পিওর কটনের উপরে হবে এগুলো।
এই গুটিগুলোকে প্রিন্ট করা থাকবে না কাজ করা থাকবে?
না না, এটা কাজ, এটা টোটাল সেলফ। এক সেকেন্ড আমি দেখিয়ে দিচ্ছি, একদম একদম কাপড়ের সঙ্গে সেলফ থাকবে।
সেলফের মধ্যে থাকবে, তাই তো? আচ্ছা
এই দেখুন এই জায়গাটা যদি আপনারা ফলো করেন, এই জায়গাটা যদি ফলো করেন, এখানটায় বুঝতে পারবেন যেটা সেলফ, কোনো প্রিন্টেড নয়, এটা সেলফ আছে, একদম এটা পুরো সেলফ রয়েছে।
আচ্ছা, সেলফ আছে, আচ্ছা কাজ করা আছে। হুম হুম।
এই দেখুন এটা 270 প্রাইস রয়েছে, 270 টাকা প্রাইস রয়েছে। সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, 38 থেকে 44 সাইজ পর্যন্ত মোটামুটি 8 থেকে 9খানা কালার এগুলোর অ্যাভেলেবেল আছে।
270 টাকা। আচ্ছা
8 থেকে 9খানা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেব।
নেক্সট দেখাচ্ছি ঈদের জন্য, এই দেখুন একদম ঈদ স্পেশাল, পিওর আদ্দির উপরে হবে, পিওর আদ্দির উপরে, পিওর আদ্দি
ঈদ স্পেশাল, তাই তো? আদি আদি কাপড়ের। আচ্ছা,
290 টাকা করে,
290 টাকা।
290 টাকা করে এরকম।
বাহ,
সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, এরকম একদম সেলফে রয়েছে।
সেলফের মধ্যে, তাই তো? আচ্ছা,
দেখুন ব্যাকে পিছনে পুরো কাজ থাকবে, হাতে ব্যাকে পুরো কাজ থাকছে।
পুরো কাজ থাকবে।
290 টাকা, সাইজ হবে 38 থেকে 44, 6টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
হোয়াইটের উপরেই কালারের গুটিগুলো চেঞ্জ হবে।
আচ্ছা
এই দেখুন আরেকটা সেমনি আদ্দি কাপড়, এগুলো পিওর আদ্দির উপরে হবে, 100% আদ্দি, 290 টাকা। এই প্রাইসগুলো কিন্তু হোলসেল প্রাইস, কোনো রিটেল প্রাইস নয়। রিটেলে নিতে হলে আপনার দামে ডিফারেন্ট হবে।
আচ্ছা, মাত্র 290।
290 টাকা শুধুমাত্র আদ্দি কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, 290 টাকা করে।
আচ্ছা
সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত। এই দেখুন ব্যাক ফ্রন্ট দুটোই রয়েছে কাজ, কালার হবে 6টা,
আচ্ছা, ছটা কালার হবে।
6খানা কালার হবে।
এটা ওয়ার্কের মধ্যে, তাই তো?
এটা হচ্ছে আপনার চিকন কারি ওয়ার্কের উপরে,
আচ্ছা,
যেগুলো আমাদের ঈদের জন্য মুসলিম ভাইরা একদম পারফেক্ট, যেগুলো পরে আপনাদের নামাজ পড়তে সুবিধা হয়, একদম একদম।
হুম। এটা এটা শুধু সামনেটাই কাজ থাকবে, তাই তো?
এগুলো পুরো শুধু সামনে কাজ রয়েছে, ব্যাকে কোনো কাজ থাকছে না, ব্যাকে কোনো কাজ থাকবে না, শুধু সামনে হাতে কোনো কাজ পাচ্ছেন না।
হুম, ব্যাক কাজ থাকবে না।
240 টাকা প্রাইস, 240 টাকা প্রাইস রয়েছে। সাইজ হচ্ছে 38 থেকে 44, 38, 40, 42, 44, চারটে সাইজ পাবেন।
আচ্ছা,
পিওর কটনের উপর হবে, কোনো মিক্স পাবেন না। এই দেখুন ডিজাইনগুলো সব আলাদা আলাদা ডিজাইন হবে। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি আমি, ডিজাইন সব আলাদা আলাদা ডিজাইন হবে।
হুম হুম।
সেটা কটা ডিজাইন হবে?
এই দেখুন, এটা মনে হয় 7 থেকে 8খানা ডিজাইন হবে। এই দেখুন এরকম সেলফ, এরকম সেলফ ডিজাইন হচ্ছে।
7-8টা ডিজাইন হবে। আচ্ছা ঠিক আছে।
সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত, পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স হবে না এগুলোর।
আচ্ছা
আমরা যেটা বলবো যে মিক্স হবে সেটা মিক্স হবে, যেটা বলবো না মিক্স নেই সেটা 100% কটনই থাকবে একদম।
আচ্ছা
পাঞ্জাবি হাউস সততার সঙ্গে ব্যবসা করে এবং সবাইকে বলবো যে শান্তিপুরে এসে যা ঠকেছেন পাঞ্জাবির দিক থেকে তারা অবশ্যই শান্তিপুরে একবার আসুন, কোনো সমস্যা নেই। শান্তিপুর পাঞ্জাবি সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।
আচ্ছা। হুম হুম।
এই দেখুন এগুলো সব হচ্ছে 240 টাকা প্রাইস রয়েছে, 240 টাকা।
আচ্ছা, নেক্সট দেখে নেব।
দেখুন কটনের উপরে তাঁত,
কটনের মধ্যে তাঁত।
তাঁত 290 টাকা প্রাইস রয়েছে। এর একটাই কালার হবে, হলুদ কালার, একটাই কালার, 290 টাকা, 290 টাকা প্রাইস।
একটাই কালার। আচ্ছা, 290 টাকা। আচ্ছা
তিনটে ডিজাইন হবে, 290 টাকা প্রাইস রয়েছে, 290 টাকা। সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
আচ্ছা, এটাও কি তাঁত?
এই দেখুন এটাও তাঁত, 290 টাকা প্রাইস রয়েছে। এরকম 290 টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত, পিওর কটনের উপরে, পিওর কটন, 100% কটন হবে, কোনো মিক্স পাবেন না।
আচ্ছা
আচ্ছা, পরবর্তী চলে আসছে দেখুন এরকম সিকোয়েন্সের উপর, সিকোয়েন্স 670 টাকা প্রাইস।
আচ্ছা
মার্কেটে 400 450 টাকায় সিকোয়েন্স পাওয়া যায়, আমাদের কাছে সেই সিকোয়েন্স পাবেন না, আমাদের কাছে পিওর রেয়নের উপর হবে।
আচ্ছা
মার্কেটে আপনি পেয়ে যাবেন
আচ্ছা, এটা রিয়নের সিকোয়েন্স হবে, তাই তো?
পিওর রিয়ন, পিওর রিয়নের উপর হবে রেয়ন। এই দেখুন রেয়ন পরে 670 টাকা প্রাইস রয়েছে।
বাহ।
মার্কেটে আপনি সিকোয়েন্স পাবেন, এই জায়গাগুলো স্ট্রাইপ থাকবে, প্লেন থাকবে, খেয়াল করে দেখবেন যে জায়গাগুলো প্লেন থাকছে, আমাদের কোনো স্ট্রাইপ পাবেন না, পুরো অল ওভার প্রিন্ট থাকছে, অল ওভার ডিজাইন সিকোয়েন্স থাকছে।
হুম হুম। পুরো পুরো এটাতে গ্লেজ মারছে এবারে।
হ্যাঁ একদম 670 টাকা প্রাইস, 670 টাকা।
আচ্ছা
অনেকে বলেন যে দাদা 500 টাকায় পেয়ে যাচ্ছি, 500 টাকায় পাবেন, আপনাকে পলিস্টার দেবে, সিকোয়েন্স রিয়নের হয় অরিজিনাল, পলিস্টার আমরা বিক্রি করি না।
আচ্ছা
এই দেখুন এর মোটামুটি 7খানা কালার আছে সিকোয়েন্সের,
আচ্ছা, 7টা কালার হবে।
7খানা কালার হবে, প্রাইস হবে 670 টাকা করে পাইকারি রেট। রিটেল নিতে হলে রেট কিন্তু বেশি হবে, রিটেল নিতে হলে বারবার বলছি রেট বেশি হবে। রিটেলে সিওডি পাবেন না, সিওডি নিতে হলে আপনাকে হোলসেলে 5000 টাকা করে মাল নিতে হবে।
আচ্ছা
এই দেখুন এরকম সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, কোনো স্টাইপ পাবেন না, অল ওভার সিকোয়েন্স রয়েছে।
আচ্ছা
670 টাকা প্রাইস, সাইজ হচ্ছে 38 থেকে 44, 6 থেকে 7খানা কালার অ্যাভেলেবেল পুরো রয়েছে।
আচ্ছা,
আচ্ছা এই দেখুন বাচ্চাদের চিকনকারি, একদম বাচ্চাদের 20 থেকে 36 সাইজ হবে।
চিকনকারি বাংলা।
তার ভেতরে আপনি যেটাই নেবেন তার সঙ্গে পেয়েছে অ্যাটাচ প্যান্ট থাকবে, তার সঙ্গে 20 থেকে 36 যেটা নেবেন তার সঙ্গে থাকছে আমাদের অ্যাটাচ প্যান্ট।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চার?
এটা মোটামুটি আপনার 2 থেকে 13-14 বছর পর্যন্ত বাচ্চা ম্যাক্সিমাম পড়তে পারবে।
আচ্ছা।
এই দেখুন এরকম, এটাও সেম, ফ্রন্টে কাজ থাকছে, ব্যাকে কোনো কাজ থাকছে না, ব্যাক প্লেন, হাতা প্লেন, সাথে থাকছে একটা প্যান্ট।
হুম।
210 টাকা প্রাইস রয়েছে, 210 টাকা।
আচ্ছা, বাহ।
সাইজ রয়েছে 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, এই 9টা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
মধুবনী প্রিন্ট, এই দেখুন মধুবনীর উপরে অ্যাপ্লিকের কাজ করেছে মধুবনীর উপরে।
মধুবনী প্রিন্ট, বাহ।
সাইজ রয়েছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত, 6খানা কালার হবে।
হুম।
এই দেখুন এইরকম পেয়ে যাচ্ছেন 450 টাকা, 450 টাকা প্রাইস হচ্ছে। এরকম অ্যাপ্লিকের উপরে 450 টাকা পাইকারিতে, পুরো হোলসেল প্রাইস।
আচ্ছা।
পাঞ্জাবি হাউসই একমাত্র হোলসেল প্রাইসে মাল বিক্রি করে, তাছাড়া এই দামে আপনারা আর কোথাও মাল পাবেন না।
হুম।
এই দেখুন 470 টাকা, এই একটা কালার দেখাচ্ছি আমি, 450 টাকা প্রাইস, 450 টাকা প্রাইস হয়েছে।
450 টাকা। বাহ,
এই দেখুন কালারগুলো দেখুন একবার, 450 টাকা প্রাইস হয়েছে, 450 একদম 6খানা কালার মিনিমাম আছে, 450 টাকা প্রাইস রয়েছে এবং হোলসেল প্রাইস বলছি আমি আপনাদেরকে।
অনেক কটা কালার চলে আসবে। হুম। খুচরো নিতে গেলে একটু দাম বেড়ে যাবে।
একদম খুচরো নিতে গেলে সেক্ষেত্রে রেট তো অবশ্যই বেশি হবে, সেটা আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা
আচ্ছা, ভিডিওর ফার্স্টে আমি যে মালটা দেখেছিলাম 11 টাকা করে, এইটাই সেই মাল।
আচ্ছা
এর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেটা হচ্ছে আপনি যদি 30,000 টাকার মাল পারচেস করেন, 30,000 টাকার মাল পারচেস করলে তবে এই একটা পাঞ্জাবি আপনি এক পিস সিঙ্গেল 11 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 11 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তাছাড়া এর পাইকারি রেট রয়েছে 240 টাকা, 11 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা,
যদি 30,000 টাকা মাল কেনেন আপনারা, সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন 11 টাকায়, না হলে এটা 240 টাকা প্রাইস হয়েছে।
তাহলে 11 টাকা দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, পিওর খাদি।
পিওর খাদি কাপড়, 8খানা কালার আছে,
আচ্ছা, নেক্সট এটা কালার কটা আছে একটু দেখে নেবো, কালারগুলো একটু দেখে নেবো।
এটা 8খানা কালার আছে।
এখানে কালারগুলো, তাই তো?
এই দেখুন এরকম 8খানা কালার পেয়ে যাচ্ছেন, এরকম 8খানা কালার, সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত, পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স পাবেন না।
হুম। আচ্ছা, বাহ, কালার যেটা খুশি নিতে পারে, তাই তো?
এই দেখুন একদম একদম কালার আপনার যেরকম ইচ্ছা নিতে পারেন, সব 38 থেকে 44 সাইজের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, 38 থেকে 44 সাইজের মধ্যে।
আচ্ছা,
এরকম তিনটে কালার দেখালাম তো, এগুলো আরও কালার রয়েছে, 8খানা কালার এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে থাকছে একটু সিল্কের পাঞ্জাবি, যেগুলো মোটামুটি আপনার 650 700 থেকে 1000 টাকার মধ্যে রেট রয়েছে, 650 700 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস রয়েছে এগুলো।
সিল্কের পাঞ্জাবি। আচ্ছা,
দেখুন Banarasi silk, Banarasi silk all over print, এই সেলফটা অল ওভার থাকবে, কোনো এমন নয় শুধু সামনে থাকছে পিছনে তা নয়, পুরো সামনে পিছনে দুটোতেই রয়েছে এরকম প্রিন্ট।
Banarasi silk, বাহ। হুম। গলাতে আর হাতে একটু কিছুটা কাজ আছে, তাই তো?
650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস হচ্ছে এগুলো, একদম এগুলো প্রাইস 650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস রয়েছে।
আচ্ছা,
এরকম বেনারসি সিল্কের উপর আরেকটা ক্রস বোতাম আছে, ক্রস বোতামে রয়েছে, এই দেখুন ক্রস বোতাম, এরকম ক্রস বোতাম পেয়ে যাচ্ছেন।
ক্রস বোতাম। আচ্ছা।
সো এগুলো সব 650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস হচ্ছে। সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত। এগুলো মোটামুটি আপনাদের 7 থেকে 8খানা কালার হবে।
হুম।
র সিল্কের উপর, র সিল্ক রয়েছে এটা,
র সিল্কের মধ্যে থাকবে। আচ্ছা, কালার কটা হবে?
এর 5টা কালার আছে, 5টা কালার কম্বিনেশনটা সেম থাকবে।
5টা কালার হবে এটা।
এটা যেমন ব্লুর উপরে, সরি রেডের উপরে ব্লু রয়েছে, আর একটা থাকে ব্লুর উপর রেড, এরকমভাবে ঘুরিয়ে ফিরে কালার থাকবে।
আচ্ছা
এরকম পেয়ে যাচ্ছেন 650 থেকে 1000 টাকার মধ্যে, হোলসেলের 650 থেকে 1000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেবো।
দেখুন এগুলো রামাগুটি বা মারোয়ারি গুটি বলে, এগুলো সেম 650 থেকে 1000 টাকার মধ্যেই প্রাইস থাকছে।
হুম
সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। কালার, এটার কালার আছে 6খানা কালার আছে, এই দেখুন এরকম 6খানা কালার থাকছে এগুলো।
হুম। আচ্ছা,
এই দেখুন ব্যাক ফ্রন্ট ব্যাক পুরো কাজ থাকে, ফ্রন্ট ব্যাক পুরো কাজ থাকছে।
পুরোটাই কাজ আছে। আচ্ছা।
সাইজ হয়েছে 38 থেকে 44 সাইজের মধ্যেই, সব 38 থেকে 44। যদি আপনাদের এক্সেস কোনো সাইজ লাগে সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো।
হুম।
এই দেখুন র সিল্কের উপর আরেকটা দেখাই আমি, একদম একদম ইউনিক প্রোডাক্ট।
বাহ! কালারটা বেশ ভালো।
এগুলো সব 650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস রয়েছে,
হুম। আচ্ছা, পুরো সিল্ক, তাই তো?
একদম পিওর র সিল্কের উপরে রয়েছে। এই দেখুন এইগুলো 650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস রয়েছে।
বাহ!
সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত। 6খানা কালার হবে, এই একটা কালার দেখতে পাচ্ছেন। আমি পরেগুলো খুললাম না, আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট কালারগুলো।
হুম, এটা একটা কালার।
এই দেখুন 650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস, 650 থেকে 1000 টাকার মধ্যে সব প্রাইস রয়েছে,
বাহ! কালার কম্বিনেশনগুলো খুব ভালো, বেশ, বাহ!
একদম সব লাইট সেটের উপরে রয়েছে।
হুম।
650 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস রয়েছে এগুলোর।
আচ্ছা
সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত, সাইজ হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত। এগুলো একদম ইউনিক প্রোডাক্ট রয়েছে। এই দেখুন সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ, 650 থেকে 1000 টাকার মধ্যে এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন এবং পুরোটা হোলসেল প্রাইস।
আচ্ছা
তো সবাইকে একবারই বলবো, শান্তিপুর পাঞ্জাবি হাউসে আপনারা ভিজিট করুন। আপনি শান্তিপুরে আরও দোকান আছে, শান্তিপুর নিশ্চয়ই পাঞ্জাবি হাউস একা ব্যবসা করছে না, তো সবার কাছ থেকে ঘুরে আপনার শেষ ঠিকানা হবে শান্তিপুর পাঞ্জাবি হাউস। আপনি আসবেন, মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যদি মনে হয় যে না আমার থেকে আরও কেউ কমে দিচ্ছে, আপনি আমাকে বলবেন, আমি যদি সম্ভব অবশ্যই দেবো, নাহলে বলবো দাদা আমরা পারবো না।
আচ্ছা
কিন্তু অবশ্যই একবার শান্তিপুর পাঞ্জাবি হাউস, আপনি যদি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই পাঞ্জাবি হাউসে একবার হলে ভিজিট করবেন।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।